আসসালামু আলাইকুম, দেখতেই পারতাছেন আমি কই যাইতেছি। তো আসলে আজকে আমার সাথে আমার আম্মু আছে, আমার মেয়ে নিয়ে ইসলামী ব্যাংকে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে টাকা বার করার জন্য আমার ইউটিউব পেমেন্ট টাকা ওঠানোর জন্য আসছি। তো কীভাবে টাকা বার করি তো আজকে আপনাদেরকে দেখাবো, টাকা যে কীভাবে মানে ইসলামী ব্যাংক থেকে বার করা হয়। এই এই নামটা আপনারা দেখে রাখবেন, আপনারা টাকা বার করতে পারবেন। প্রথম মূলত আমি ইসলামী ব্যাংকের ভিতর ঢুকলাম, ঢোকার পরে দেখেন মেশিনটার সামনে আমি দাঁড়ায় আছি। তারপরে দেখেন হাতে নিলাম আমি একটা কার্ড, আমার যে ব্যাংকের একটা কার্ড, তো কার্ডটা দেখতে পাচ্ছেন যে সিমের যে উপর অংশটা এটা সামনের দিকে দিতে হবে। দেওয়ার পরে আপনি একটা হালকা করে জোরে একটা ধাক্কা মারবেন, ধাক্কা মারার পরে কার্ডটা ভিতরে চলে যাবে। অলরেডি ভিতরে কার্ডটা চলে গেছে। তো দেখেন চলে যাওয়ার পরে কি লেখা হারছে, তো চলে যাওয়ার লেখার পরে আসছে যে আপনি কি উইথড্র করবেন, টাকা বার করবেন। তখন যদি টাকা বার করেন তাহলে আপনার যে একটু ওয়েট করতে হবে। তো আমার পিনটা আমি দিয়ে দিলাম। পিনটা দেওয়ার পরে লেখা আইছে উত্তোলন বা টাকার পরিমাণ অনেক কিছু আইছে। আমি তো উত্তোলন টিপ দিলাম, দেওয়ার পরে আমি কি করব, তো অনেক টাকা বাড়ান যায়, দশ হাজার, তেরো হাজার বা পনেরো হাজার। আপনি কত টাকা বাড়বেন? তো আমি অলরেডি সঠিক চোদ্দো হাজার টাকা দিলাম। দেওয়ার পরে পিন দিলাম, তো টাকাটা চলে আসবে অল্প কিছুক্ষণের ভিতরে। তো টাকাটা এই যে কিছুক্ষণের মধ্যে টাকাটা চলে আসবে। অলরেডি টাকাটা গোনাতে সঠিক যেহেতু হয়েছে সঠিক টাচ করলাম। দেওয়ার পরে মেশিনে টাকাটা গনতেছে, গোনার পরে টাকাটাও তাড়াতাড়ি আসবে। তো আসার পরে আপনারা দেখতে পারবেন যে আমি আজকে কত টাকা বাহরতাছি। তো এই ভিডিওটা সম্পূর্ণ আপনার ফুল দেখবেন, দেখার পরে আপনি বুঝতে পারেন যে ইসলামী ব্যাংক থেকে কীভাবে টাকা উত্তোলন করা হয়। তো অলরেডি টাকা চলে আসছে। তো দেখেন আমি একটু ওয়েট করতেছি, আপনারাও একটু ওয়েট করেন, দেখতে পারবেন যে টাকাটা কীভাবে আসে। তো টাকাটা আসলে মেশিনে একটু গনতে সময় লাগে, যেহেতু চোদ্দো হাজার টাকা অবশ্যই গুনতে হবে, হয়তো বেশি আসতে পারে কম আসতে পারে, তাই না? মেশিনে গণে দিব যেভাবে বেশি না আসে। অলরেডি টাকাটা চলে আসছে, আমি হাত দিয়ে টাকা নিলাম। নেওয়ার পরে দেখেন আমি এখন যদি আরও লেনদেন করি বা ও করি, তো আমার কার্ডটা আসলে বাহর দিব। কার্ডটা বাহর লাগে আমি কী করলাম, একটু ওয়েট করতেছি। যখন বলছে যে আপনি যদি টাকা লেনদেন করতে চান তাহলে হার মধ্যে টিপ দিবেন, আর যদি না করেন তাহলে নার মধ্যে দিবেন। তো আমি অলরেডি আর লেনদেন করবো না, তো আমি নার মধ্যে টিপ দিয়ে দিলাম। তো অলরেডি আমার কার্ডটা ভিতর থেকে চলে আসবে। তো দেখতে থাকুন, তো অলরেডি কার্ডটা চলে আসছে। হ্যাঁ, চলে আসার পরে আমি কি করলাম, কার্ডটা আমার মেয়ের কাছে দিলাম। দেওয়ার পরে আমি টাকা দিয়ে নিলাম। হাতে নেওয়ার পরে মনটা অনেক খুশি, খুশিতে আমি আপনাদের দেখেন টাকাটি আমি কীভাবে গনতেছি। হাতে একটা পকেটে কিছু একটা ঢুকাইছি, তারপরে আবার এই যে টাকাগুলো আমি কী করছি বারে বারে গুনে দেখতেছি টাকাগুলো কি ঠিক আছে কিনা। তো অলরেডি আমি দেখছি যে চোদ্দো হাজার টাকা ঠিক আছে। তো টাকাটি আসলে অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্ত শেষ। আল্লাহ।